দুই হাজার একুশ সালে দ্বিতীয়বারের মতো আফগানিস্তানে শাসনভার গ্রহণ করে তালেবান। ক্ষমতায় আসার পর বেশ কিছু পরিবর্তন আনে তারা। বিশেষ করে রক্ষণশীল মনোভাবের কারণে শিরোনাম হয় তালেবান। বন্ধ হয়ে যায় দেশটিতে নারী ক্রিকেটের সকল কার্যক্রম। তবে পুরুষদের ক্রিকেটে কোনো বাধা দেয়নি ক্ষমতাসীনরা। নারীদের প্রতি বৈষম্যের প্রতিবাদে আফগানিস্তানের সাথে সব ধরনের দ্বিপাক্ষিক সিরিজ বাতিল করে অস্ট্রেলিয়া। তবে বৈশ্বিক কোনো টুর্নামেন্ট খেলতে আপত্তি নেই অজিদের। সেই ধারাবাহিকতায় দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে ও চলতি বছর টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানদের বিপক্ষে খেলেছে অস্ট্রেলিয়া। তাদের এমন দ্বিমুখী নীতিকে ভণ্ডামি বলে আখ্যা দিয়েছেন সাবেক আইসিসি চেয়ারম্যান গ্রেগ বার্কলে।
আপনারা যদি সত্যিই কোনো রাজনৈতিক অবস্থান নিতে চান তবে ওদের সঙ্গে বিশ্বকাপেও খেলবেন না, এটা ঠিক। এতে হয়তো তারা সেমিফাইনালে নাও উঠতে পারে, তবে এটাও মনে রাখতে হবে নীতি তো নীতি, অর্ধেক নীতি বলতে কিছু নেই।
নানা চড়াই উতরাই পেরিয়ে আজকের আফগানিস্তান মাথা উঁচু করে দাঁড়িয়েছে ক্রিকেট বিশ্বে। শরণার্থী শিবির থেকে এক আকাশ সমান স্বপ্ন নিয়ে তাদের ক্রিকেট এভাবে থমকে যেতে পারে না বলে দাবি গ্রেগ বার্কলের।
আফগানিস্তানে বড় একটি অনুপ্রেরণার নাম ক্রিকেট, তাই এ নিয়ে বাড়াবাড়ি করা মোটেও উচিত নয়। ক্রিকেট হয়তো সেখানে কিছু পরিবর্তন নিয়েও আসতে পারে। পঁচিশ বছরে শরণার্থী শিবির থেকে বিশ্বকাপের সেমিফাইনালে উঠে যাওয়াটা অনুপ্রেরণার গল্প বটে। আপনি কি সত্যিই সেই গল্পের ইতি টেনে দিতে চান?
এদিকে ক্যারিবীয় দ্বীপপুঞ্জে চোদ্দটি অ্যাসোসিয়েশন নিয়ে গঠিত ওয়েস্ট ইন্ডিজ জাতীয় দল ভেঙে ফেলার প্রস্তাব দেন বার্কলে। অ্যাসোসিয়েশনগুলোর আর্থিক সমস্যা কাটাতে ভিন্ন ভিন্ন দল গঠনের তাগিদ সাবেক এই আইসিসি চেয়ারম্যানের।
ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের জন্য যা করেছে তা সম্মানের চোখে দেখি আমি, তবে এখন তাদের যে সংকট চলছে তাতে অ্যাসোসিয়েশনগুলোর টিকে থাকা মুশকিল হয়ে যাবে। নিঃস্বার্থের জন্যই তাদের আলাদা হয়ে যাওয়া উচিত। ক্রিকেট ছাড়া দ্বীপগুলোর মধ্যে আর কোনো সম্পর্ক নেই। ক্ষতি পুষিয়ে উঠতে অ্যাসোসিয়েশনগুলোর কাজ করার সময় হয়েছে এখন।
ক্রিকেটকে নতুনভাবে ঢেলে সাজাতে উইন্ডিজের নতুন ভাবনার প্রয়োজন বলে মনে করেন Greg Barclay. Nasif Shubho, Jamuna sports.